মুভির শুরুতেই দেখানো হয় যে সূর্য দ্রুত নিভে যাচ্ছে এবং এর ফলে পৃথিবীর তাপমাত্রা বাড়তে শুরু করেছে। বিজ্ঞানীরা বুঝতে পারেন যে খুব শীঘ্রই পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যাবে। মানবজাতিকে বাঁচাতে হলে দ্রুত কিছু একটা করতে হবে। The wandering earth project. বিজ্ঞানীরা the wandering earth project নামে একটি সাহসী পরিকল্পনা তৈরি করেন। এই পরিকল্পনা অনুযায়ী পৃথিবীকে একটি বিশাল মহাকাশযানে রূপান্তরিত করা হবে এবং এটিকে সৌরজগৎ থেকে দূরে নিয়ে যাওয়া হবে, যাতে মানবজাতি নতুন একটি বাসযোগ্য গ্রহ খুঁজে নিতে পারে। প্রকল্পের বাস্তবায়ন। এই প্রকল্পটি বাস্তবায়ন করা ছিল এক বিশাল কর্মযজ্ঞ। পৃথিবীর বিভিন্ন দেশ এবং অঞ্চলের বিজ্ঞানীরা, প্রকৌশলী এবং সাধারণ মানুষ একজোট হয়ে কাজ করে। তারা পৃথিবীর বুকে বিশাল ইঞ্জিন তৈরি করে, যা পৃথিবীকে মহাকাশে ঠেলে দিতে পারবে। নায়কদের আবির্ভাব। এই কঠিন সময়ে কিছু মানুষ নিজেদের জীবন বাজি রেখে মানবজাতিকে বাঁচানোর জন্য এগিয়ে আসে। তাদের মধ্যে অন্যতম ছিলেন লিউ পেইচিয়াং, একজন মহাকাশচারী, এবং তু হেংইউ, একজন বিজ্ঞানী। তারা উভয়েই the wandering Earth প্রজেক্টের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এবং মানবজাতির ভবিষ্যৎ নির্ধারণে সহায়ক ভূমিকা পালন করেন। বিপদ আর ষড়যন্ত্র। পৃথিবীকে মহাকাশে নিয়ে যাওয়ার পথে মানবজাতি অনেক বিপদের সম্মুখীন হয়। প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে প্রযুক্তিগত ত্রুটি এবং এমনকি কিছু মানুষের ষড়যন্ত্র, সবকিছুই এই প্রকল্পকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করে। শেষের শুরু। তবে মানবজাতি তাদের সাহস, সংকল্প এবং একতার মাধ্যমে সমস্ত বাধা অতিক্রম করে। তারা পৃথিবীকে মহাকাশে পাঠাতে সফল হয় এবং নতুন একটি গ্রহের সন্ধানে যাত্রা শুরু করে। এই যাত্রা ছিল একদিকে যেমন আশা এবং উদ্দীপনার, তেমনি অন্যদিকে অনিশ্চয়তা এবং ঝুঁকির। মূল ঘটনা। সূর্যের মৃত্যু। মুভির প্রধান সংকট হল সূর্যের দ্রুত নিভে যাওয়া, যা পৃথিবীর জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করে। পৃথিবীকে সরানো। মানবজাতি the wandering Earth প্রজেক্টের মাধ্যমে পৃথিবীকে সৌরজগৎ থেকে দূরে সরানোর পরিকল্পনা করে। বিশাল ইঞ্জিন। পৃথিবীকে সরানোর জন্য পৃথিবীর বুকে বিশাল ইঞ্জিন তৈরি করা হয়। নায়কদের আত্মত্যাগ। লিউ পেইচিয়াং এবং তু হ্যাংইউর মতো চরিত্ররা মানবজাতিকে বাঁচাতে নিজেদের জীবন উৎসর্গ করেন। ষড়যন্ত্র। মুভিতে একটি গোপন ষড়যন্ত্রের বিষয়ও দেখানো হয়, যা পৃথিবীকে বাঁচানোর চেষ্টাকে বাধা দেয়। মহাকাশের যাত্রা। পৃথিবী শেষ পর্যন্ত মহাকাশে যাত্রা শুরু করে নতুন গ্রহের সন্ধানে। শেষ।